ভারতীয় ট্রেন দুর্ঘটনা, আসল দোষ কার? ভারতের ট্রেনে আবার দুর্ঘটনা, আবারও বহু প্রাণ হারাল। কিন্তু এই ট্রেন দুর্ঘটনার জন্য দায়ী কে? সরকার, রেলওয়ে, নাকি পুরনো সিস্টেম? ভারতের রেলের বর্তমান অবস্থা। ভারতীয় রেলওয়ে বিশ্বের চার বৃহত্তম রেল নেটওয়ার্ক। প্রতিদিন প্রায় দুই চার কোটি মানুষ ট্রেনে ভ্রমণ করেন। কিন্তু সমস্যা হল, অনেক ট্র্যাক এখনও এক দুই শূন্য বছরের পুরনো, সিগন্যাল সিস্টেম অনেক জায়গায় পুরনো এবং লেখচিত্র ও ডেটা ম্যানেজমেন্ট এখনও ডিজিটাল হয়নি পুরোপুরি। বড় বড় দুর্ঘটনার উদাহরণ। বালাসোর ট্রেন দুর্ঘটনা দুই শূন্য দুই তিন, দুই আট আট জনের মৃত্যু, হিস্টোরির অন্যতম বড় দুর্ঘটনা। কানপুর ট্রেন অ্যাক্সিডেন্ট দুই শূন্য এক ছয়, এক পাঁচ শূন্য জনের মৃত্যু। অনেক ক্ষেত্রেই কারণ ছিল সিগন্যাল ফেইলার, ব্রেক প্রবলেম বা হিউম্যান এরর। দুর্ঘটনার মূল কারণগুলো। এক, সিগন্যাল ফেইলিয়ার। দুই, ওভারস্পিডিং ও কন্ট্রোলের অভাব। তিন, হিউম্যান এরর, ভুল সময় লাইন চেঞ্জ করা। চার, পুয়ার মেইনটেন্যান্স, ট্র্যাক চেক করা হচ্ছে না নিয়মিত। পাঁচ, করাপশন ও নেগলাইজেন্স। সমাধান কি হতে পারে? Automatic Train Protection A T System, Kavach technology, ভারতের তৈরি অ্যান্টিকলিশন সিস্টেম, যেটা এখনও পুরোপুরি চালু হয়নি। ট্র্যাক মডার্নাইজেশন, এআই ও ডেটা বিশ্লেষণের ব্যবহার। অ্যাকাউন্টেবিলিটি ও ট্রান্সপারেন্সি। দায়ী কে? শুধু রেল মন্ত্রীকে দায়ী করলেই চলবে না। এটা একটা পুরো সিস্টেমিক সমস্যা, ডিকেডস ধরে চলে আসছে। কিন্তু হ্যাঁ, এখনও যদি সরকার অ্যাকশন না নেয়, তাহলে দায় অবশ্যই তাদের। ট্রেনে চড়ে আমরা গন্তব্যে পৌঁছাই, কিন্তু কেউ যদি মাঝপথে না পৌঁছায়, তার দায় কে নেবে? ভারতের মতো দেশে, যেখানে কোটি কোটি মানুষ ট্রেনেই ভরসা রাখে, সেখানে নিরাপত্তা শুধুই অপশন নয়, এটা জরুরি। তোমার মতামত কমেন্টে জানাও, এই সমস্যার আসল সমাধান কি হতে পারে?